আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো, চলুন শুরু করি। আজকে একদম কম দামি দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। এটার ব্যাটারি কিবোর্ড খারাপ রয়েছে, ইন্টারনাল স্পিকারও খারাপ, এক্সট্রা স্পিকার ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। দুই জিবি র্যাম পাবেন, ইন্টেল ডুয়েল কোর প্রসেসর, আড়াইশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। এরপর যেটা আছে এই লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, display size হবে সাড়ে বারো ইঞ্চি। এটার কিবোর্ডটা ভালো রয়েছে। এটার অনলি ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া সব ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটার সাথে একটা মাউস, এইচপি ব্র্যান্ডের একটা মাউস ফ্রি পাবেন। এরপর যেটা আছে এই যে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটার প্রসেসর থাকবে Core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই, এটার অল ওকে আছে। এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এটা। এরপর যেটা দেখাবো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা, দেখতে পাচ্ছেন রেড কালার, সুন্দর একটা কালার। এটার প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা। দেখেন এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এটা। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারেন এটা। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, যেগুলো সাত হাজারের নিচে সেগুলো এক সপ্তাহের গ্যারান্টি পাবেন, রিপ্লেস গ্যারান্টি, আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পাস। সাত হাজারের উপরে যেগুলো আছে প্রাইস সেগুলো পাবেন পনেরো দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পাস। এ দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের ল্যাপটপটা, এটার প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চল্লিশ মিনিট প্লাস মাইনাস, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন এটা, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাত্র সাত হাজার টাকা এটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ফুজিৎসু ব্র্যান্ডের এই ল্যাপটপটি, দেখেন এটার প্রসেসর থাকবে Core i three third generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এরপর যেটা আছে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk. Battery backup পেয়ে যাবেন দুই আড়াই ঘন্টা প্লাস মাইনাস। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি। এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারেন। এরপর যেটা আছে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা, এটা প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে এটা। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া সব ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায় নিতে পারেন। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, মাত্র সাত হাজার টাকা। এরপর যেটা আছে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা, এটা প্রসেসর থাকবে Core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk. Battery backup পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন এটা। এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এরপর যেটা আছে এই আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার, ব্লু কালার ল্যাপটপ। দেখেন এটার প্রসেসর থাকবে Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় ল্যাপটপটি আপনার নিতে পারবেন। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাত্র নয় হাজার টাকা। এরপর যেটা দেখাবো এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা প্রসেসর থাকবে Core i five second generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এটা। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটা নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা, এটা প্রসেসর থাকবে Core i seven third generation, eight G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলেই Core i seven third generation এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা, এটার প্রসেসর থাকবে পেন্টিয়াম ফোর জেনারেশন, ছয় জিবি র্যাম, এক হাজার G B hard disk, display size হবে চোদ্দ ইঞ্চি। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, স্লিমও আছে। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখেন কতটা স্লিম এই ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এরপর যেটা আছে এই এসার ব্র্যান্ডের ল্যাপটপটা, এটার প্রসেসর থাকবে Core i three fifth generation, four G B RAM, সাতশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। দেখতে পাচ্ছেন এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Core i three third generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস। দেখেন দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি আপনার নিতে পারবেন। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, মাত্র দশ হাজার টাকা। এরপর যেটা আছে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Core i three second generation, eight G B RAM. দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন এটা। এরপরে যেটা আছে এই আসুস ব্র্যান্ডের ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Pentium six generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা, দেখেন ব্ল্যাক কালার, ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা হলে ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, Core i five fifth generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে এটা। ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Core i five fifth generation মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই এসার ব্র্যান্ডের ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটার প্রসেসর থাকবে Core i three seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টা প্লাস মাইনাস, কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল ওকে আছে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন এটার ভিতরে ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার টাকা নিতে পারেন এটা। সো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্তই ছিল।
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা বলে একটা জায়গা আছে, এখানে একটা মোড় বাজারের মতো, এখানে আমাদের দোকান। ভবানীপুর থেকে অটো দিয়ে আসলে আপনার দশ টাকা ভাড়া নেবে, দুই মিনিটের মতো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যেটা যার যেটা চয়েস হবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে হলে আপনার নিম্নত পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি দোকানে আইসা নেন তো আলহামদুলিল্লাহ, আইসা নিলে ভালো আমাদের জন্য। কুরিয়ারে নিলে নিতে পারেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব। আর আপনারা যদি চান ভিডিও কলে ভালোভাবে দেখে তারপরে অর্ডার করতে পারেন, সমস্যা নেই। আপনার অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে জানাবেন, আর যার যেটা লাগবে অবশ্যই ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।